আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্পেশাল ওকেশনে কিংবা অতিথি আপ্যায়নে বাসন্তী পোলাও হতে পারে বেস্ট অপশন। আজকে ট্রেডিশনাল বাসন্তী পোলাওয়ের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। চলুন কিচেনে যাই আর কাজ শুরু করি। একটা বোলে তিন কাপ চিনি গুঁড়া চাল নিয়ে নিচ্ছি। আপনারা এটা গোবিন্দভোগ চাল কিংবা কালিজিরা চাল দিয়েও করতে পারেন। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে চালগুলো ধুয়ে নিব। হাতে সময় থাকলে বিশ মিনিটের জন্য চালগুলো পানিতে ভিজিয়ে রাখতে পারেন, এতে করে পোলাওটা রান্নার পর ঝরঝরে হবে। ধোয়ার পর চালগুলোকে একটা স্ট্রেনারে রেখে দিব পানিগুলো ঝরার জন্য, অথবা একটা প্লেটে ছড়িয়ে ফ্যানের নিচে দিয়ে চালগুলো শুকিয়ে ঝরঝরে করে নিতে পারেন। এখানে আমি তিন টেবিল চামচ ঘি নিয়েছি, এটা ওভেনে দিয়ে গরম করে নিয়েছি। এই গরম ঘিয়ের মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া খুব ভালো মতো ঘিয়ের সাথে মিশিয়ে নিব। এভাবে ঘিটা গরম করে হলুদের গুঁড়াটা মিক্সড করে দিলে বাসন্তী পোলাওয়ের কালারটা খুব সুন্দর আসে। আমি এক ঘন্টা ধরে চালটা এভাবে স্ট্রেনারে রেখে দিয়েছিলাম। দেখুন চালটা শুকিয়ে ঝরঝরে হয়ে গিয়েছে। সাদা পোলাওয়ের সাথে বাসন্তী পোলাওয়ের পার্থক্য এখানেই। সাদা পোলাও রান্নার সময় চালে পানি থাকলে কোনো সমস্যা হয় না, কিন্তু বাসন্তী পোলাওয়ের রান্নার সময় এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। এখন ঘি আর হলুদের মিশ্রণটা চালের মধ্যে দিয়ে দিব। এখানে আমি দুই ইঞ্চি পরিমাণ আদা আর চার পাঁচটা কাঁচামরিচ নিয়েছি। এখন এই দুইটা খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়ে আসব। আদা আর মরিচের পেস্টটা চালের মধ্যে দিয়ে দিব। এক চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিব। আদাটা চাইলে আপনারা গ্রেট করে দিতে পারেন, তবে যারা গোটা আদা খেতে পছন্দ করেন না তারা এভাবে বেটে দিতে পারেন। সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি এই চালগুলো আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। পোলাওটা এখন রান্না করে নিব। এজন্য একটা হাঁড়িতে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিয়ে তিনটা তেজপাতা, তিনটা নিয়েছি সবুজ এলাচ আর তিনটা লবঙ্গ দিয়ে দিলাম। আর দিয়েছি দুই টুকরো দারুচিনি। গরম মশলাগুলো ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব, যাতে গরম মশলার ফ্লেভারটা বের হতে। এরপর দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম কাজু বাদাম। বাদামগুলো আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। সাথে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কিশমিশ। এখন বাদাম আর কিশমিশ তেলের মধ্যে এক মিনিট সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিব। যখন বাদাম আর কিশমিশ থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন মেখে রাখা চালগুলো দিয়ে দিব। চালগুলো তেলের মধ্যে খুব ভালো মতো নেড়েচেড়ে ভেজে নিব। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে সমপরিমাণ ঘি দিয়ে চালগুলো ভেজে নিতে পারেন। দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে ভাজার পর চালগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব তিন কাপ চালের জন্য ছয় কাপ গরম পানি। যেই কাপ দিয়ে চাল মেপে দিবেন সেই কাপ দিয়ে মেপে চালের ডাবল পরিমাণ পানি দিতে হবে। এরপর এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, তিন টেবিল চামচ দিচ্ছি চিনি, পাঁচটা কাঁচামরিচ মাঝখান থেকে দুই ভাগ করে দিয়ে দিলাম। চিনির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন।
এই পর্যায়ে পানিটা চেক করে যদি দেখেন নুনটা লাগছে তখন বুঝবেন লবণটা ঠিক আছে। এরপর ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট রান্না করলে পোলাওটা রান্না হয়ে যাবে। হাঁড়ির ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে তাহলে সেটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিতে পারেন। তবে পাঁচ থেকে সাত মিনিট পর সব কিছু আরেকবার নেড়েচেড়ে দিব যাতে সব সাইড ইভেনলি কুক হতে পারে। আবারও ঢাকনা দিয়ে অল্প আঁচে রান্না করে নিব পোলাও সিদ্ধ হওয়া পর্যন্ত। হাঁড়ির তলা যদি মোটা হয় তাহলে হাঁড়ির নিচে তাওয়া দেওয়ার প্রয়োজন নেই, যদি পাতলা হয় সেক্ষেত্রে অবশ্যই একটা গরম তাওয়ার উপর হাঁড়িটা অল্প আঁচে বসিয়ে রাখবেন। দশ মিনিট দমে রাখার পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। অসম্ভব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে পোলাও থেকে। মাশাআল্লাহ, পোলাওটা খুবই ঝরঝরে হয়েছে, একটার সাথে আরেকটা লেগে নেই। আমি ভিডিওতে যেভাবে দেখিয়েছি আপনারা যদি হুবহু ফলো করেন তাহলে আপনাদের পোলাও এরকম ঝরঝরে হবে। আপনারা বাসায় একবার তৈরি করলেই বুঝতে পারবেন এটা কতটা ফ্লেভারফুল। আপনি বেগুন ভাজা, ইলিশ ভাজা কিংবা যে কোনো মাংস দিয়ে এটা সার্ভ করতে পারবেন। রেসিপি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।